বুঝন দেখা যাচ্ছে মামার বাড়ি।
হ্যালো, কোথায় যাচ্ছ তোমরা? মধুর হাড়ি কি করতে যাচ্ছ?
না, আবার কি জিনিস?
ঘড়িতে টাইম তখন ওই 12:30 মতো। আমাদের বেরোনোর কথা ছিল কিন্তু আরও সকাল সকাল, কারণ আমরা সকালে যেয়ে আবার রাতেই ফিরে আসব। কিন্তু দেখুন বেরোতে বেরোতেই 1টা বেজে গিয়েছে। যাই হোক, কি আর করা, এই যে রেডি হয়ে গিয়েছি আর এখনই আমরা রওনা দেব। কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি, মানে মায়ের কাছে যাচ্ছি। আর মায়ের কাছে যে আমার থাকা হয় না অভাবে, কারণ যে চলে আসি, নানান ব্যস্ততা থাকে, বাচ্চাদের স্কুল, বাবার অফিস, সব কিছু মিলিয়ে আসলে থাকা হয় না, চলে আসতে হয়। তো যাওয়ার পথে কিন্তু আমরা আবার একটু মার্কেটেও ঢুকেছিলাম, কিছু কেনাকাটা করার ছিল, সেগুলো কেনাকাটা করে তারপরে কিন্তু রওনা দিয়েছিলাম। এদিকে দেখুন এই কেনাকাটাটা তো শেষ, তারপরে আবার হচ্ছে এখানে গাড়ি দাঁড় করিয়েছে হচ্ছে মিষ্টি নেওয়ার জন্যে। তো মিষ্টি নেওয়ার সময় আর আমরা গাড়ি থেকে নামিনি, আমরা গাড়িতে ওয়েট করছিলাম আর ওদের বাবা হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে। দেন তারপরে কিন্তু আমরা একদম রওনা দিয়ে দিয়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর পথে যেতে যেতে তো বাচ্চাদের কত বাহানা থাকে, তাদের মানে গাড়িতে উঠলেই, বিশেষ করে আমার ছোট ছেলের বাহানা থাকে, গাড়িতে উঠলেই তার ক্ষুধা লাগে, ক্ষুধা লেগেছে ক্ষুধা লেগেছে বলে সে কিন্তু খুব জ্বালাতন করছিল।
কারণ আমার জল পড়ে গেছে আমার গায়ে, কম পড়েছে না বটন। আমি পরে ভাবতেছি কি করব। ঘর
এই কারণে আবার মাঝপথে গাড়ি থামিয়ে ওর বাবা কিন্তু এই যে চিপস এনে দিল, তারপরে কিন্তু ঠান্ডা হলো।
আমার পড়ো।
আর কি করা, চিপস খেতে খেতে আমরা এগোচ্ছি। এটা দেখুন, এই যে শহর থেকে এখন আমাদের বাইরে যাওয়ার পালা, আমরা শহরের মেইন প্রবেশদ্বারে চলে এসেছি। এখন আমরা এই যে আমাদের পথ ধরেছি। আর পথে চলতে চলতে দু সাইডের দৃশ্য দেখতে তো আমার বরাবরই খুব ভালো লাগে, ছোট থেকেই খুব পছন্দ করি। দেখুন, আর এখন যেহেতু আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, মানে মেঘলা ওয়েদার, বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, তো আজকের ভিউটা আরও সুন্দর ছিল। আর দেখুন এই প্রতি সময় যাওয়ার সময় ব্রিজের ছবিটা তো আমাকে তুলতেই হয়। আমার এত আছে এই ব্রিজের ভিডিও এত করা আছে, কিন্তু তারপরেও না খুব ভালো লাগে। দিনের একটা ভিউ, রাতের একটা ভিউ, জাস্ট অসাধারণ। দেখুন চলতে চলতে আমরা কিন্তু ব্রিজ পার হয়েও যাওয়ার মতো হয়ে গেছি প্রায়। আর ব্রিজ থেকে আসলে মানে নদীর ভিউটা ওভাবে পাওয়া যায় না, ছোট গাড়ি থেকে নদীর গাড়ি ভিউ নেওয়া যায় না। যদি হচ্ছে বাসে হতো না, তাহলে না নদীর মানে ভিউটা খুব সুন্দর করে নেওয়া যায়। তো ছোট গাড়িতে তো আর দাঁড়ানো যায় না। আমরা ব্রিজ পার হয়ে গেছি। আর এটা হচ্ছে টোল প্লাজা। টোল প্লাজায় হচ্ছে টোল দিতে হয়। আমরা টোল দিচ্ছি, আমাদের গাড়ির যে পরিমাণ টোল আছে সেটাই কিন্তু দেয়া হলো।
দেন তারপরে এবার সোজা একদম এক টানে চলে যাব আমাদের বাড়িতে। ওই আমাদের বাড়ি যেতে যেতে প্রায় 3টের উপরে বেজে গিয়েছিল। আর এত ক্ষুধা লেগেছিল, কারণ মানে আমাদের তো দুপুরবেলায় যেয়ে খাওয়ার কথা, আমরা বেরিয়েছি 12:30টায়, ক্ষুধা তো লাগবেই। আর দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সব ওই যে ফ্যাক্টরি। আমরা ফ্যাক্টরি এলাকার মধ্যে একদম ঢুকে গিয়েছি। আর দেখুন এখন যত রাস্তায় ট্রাক দেখবেন সব ওই যে গ্যাস সিলিন্ডার ভরা বা বিভিন্ন সিমেন্ট টিমেন্ট ভরা এরকম। আর দেখুন রাস্তায় বৃষ্টি হয়েছে। আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। চলে এসে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েই কিন্তু এই যে খেতে বসে গেছে। আর বাবা দেখুন এখানে কি করেছে, আলু, এই যে মিষ্টি কুমড়ো, এগুলো সব নিজেদের বাড়ির, এগুলোকে এভাবেই রেখেছে, লাস্টের দিকে আছে। আর খাওয়া দাওয়া শেষ, কিন্তু এখন বাজে ওই প্রায় 8:30 মতো। এখন কিন্তু আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে আমাদের পৌঁছাতে পৌঁছাতে ওই 10টা বেজে। আমরা মূলত বাবার বাড়িতে গিয়েছিলাম কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে। আসলে আজকে রবিবার হচ্ছে জামাই ষষ্ঠী, কিন্তু আমরা একদিন আগেই নেমন্তন্ন খেয়ে আসলাম।